হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম আমাদের জাম গাছ থেকে জাম পেড়ে ভর্তা বানানোর একটা ভিডিও। আমাদের গাছ থেকে আজ আমার চাচাতো ভাইকে, চাচাতো ভাইয়ের বাতিজাকে না উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে ওদেরকে বলছি, গাছটা অনেক উঁচা আর অনেক বড়, বাচ্চারা জামগুলো পারতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। দেখো ওরা কত কষ্ট করে জামগুলো পারতাছে, কিন্তু আমার চাচাতো ভাই খালি নিচের দিকে তাকাচ্ছে। আর গাছটা অনেক উঁচা, জামগুলো সব পেকে আছে, কিন্তু পাড়ার লোক নেই। আমার চাচাতো ভাই বারবার বলছে পারা যায় না, অনেক উঁচায় জাম পেকে আছে। 1-1.5 ঘন্টা ধরে জাম পাড়ার পরেও ওরা আধা কেজি পরিমাণ জাম পারছে, কিন্তু জাম পারতে পারে না, অনেক উঁচায় জাম কিন্তু ধরতে পারে না। গাছ থেকে জামগুলো পেড়ে নেমে আসার পর ওদের কিছু দিয়ে দিলাম, আর কিছুটা আমরা রেখে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে তারপর একটা বাটিতে নিয়ে মরিচ ফাঁকি, তারপর লবণ দিয়ে ভালো করে ঝেঁকে। জামগুলো এত বেশি পেকে গেছে যে 10-15টা ঝাঁকি দেওয়ার পরে জামগুলো এইভাবে খুলে গেছে। আর জামের ভর্তা খেতে এত মজা হয়েছে, এই গরমে জামের ভর্তাটা খেতে অনেক সুস্বাদু লেগেছে।